দীর্ঘদিন ধরে এই যে গাজায় এত হামলা চললো, এত শিশু মারা গেল, এত মহিলা মারা গেল, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা ইসরায়েলের হয়ে কথা বলছে, তারা প্যালেস্তাইনের হয়ে চুপ। ফলে আমাদের মনে হয় যে ভারতবর্ষে যে সাধারণ জনবাসী রয়েছে, সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষকে বুঝতে হবে যে আমরা যখন আমরা ভোটটা দিতে যাব, বিজেপিকে তো মানুষ বিশ্বাস করেই ভোটটা দিয়েছিল, ফলে এর পরবর্তীকালে যখন ভোট দিতে যাবে তখন এটা মাথায় রাখা ভীষণই দরকার যে কারা যুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে। কারণ আজকে কেবলমাত্র প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছে এমন তো নয়, কিছুদিন আগে আমরা দেখেছি যে একটা যুদ্ধ জিগির তুলছিল, একটা যুদ্ধ উন্মাদনা তৈরি করছিল। যুদ্ধে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে কারা? সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ। এবং সেখানে জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচার, সমস্ত কিছুই একটা বাড়ে। এবং শিশুদেরও অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে শিশুরা মারা যায়, বা পরবর্তীকালে আমরা হিরোশিমা নাগাসাকিতে দেখেছি যে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তো গোটা একটা সভ্যতা নষ্ট হয়ে যেতে পারে একটা যুদ্ধের জন্য। এখন ভারত সরকারের যে দলটা রয়েছে তারা যেহেতু যুদ্ধবাজ, তাই তারা এই ঘটনায় চুপ।